আজকে আমাদের বাড়িতে তিনজন ছোট অতিথি আসবে, তাদের জন্য চলে গেলাম বাজারে একটা মুরগি কিনতে। যেহেতু তারা একটু ছোট মানুষ, একটু মুরগি, ব্রয়লার মুরগি খেতে খুব ভালোবাসে, তাদের জন্য একটা মুরগি কেনার জন্য বাজারে এলাম। তার সাথে আরও কিছু জিনিস কিনবো, যদিও মাছও আসে, সাথে রান্না করব। তো আমি একটা মুরগি কেটে কাটিয়ে এটাকে ড্রেসিং করে নিয়েছি। সকাল সকাল বাজারে এসেছি, এখন প্রায় নয়টা দশটার মতো বাজে। তো এটা ভালো করে কেটে ড্রেসিং করে নিচ্ছি যাতে বাড়িতে গিয়ে আর ঝামেলা করতে না হয়। এদিকে চলে এসেছি নার্সারিতে। বেশ কিছুদিন ধরে আমার কিছু চারার প্রয়োজন ছিল, ছাদে কিছু মরিচ গাছ ছিল, ওইগুলো নষ্ট হয়ে গিয়েছে, এখন আর অতটা মরিচ ধরতেছে না। ভাবলাম যে দু একটা মরিচের গাছ নিই, সাথে বেগুন গাছ নিলাম, বরবটি গাছ নিলাম, একটা করলা গাছ আর সাথে একটা সজনে গাছও নিলাম। বেগুন গাছটাও ভাবছি ছাদে লাগাবো, দেখি কেমন হয়। আর বোম্বাই মরিচের কোনো চারা পাই নাই, যদিও খুঁজেছিলাম, তো যেগুলো পেলাম ওইগুলাই নিলাম, দেখি ছাদে লাগিয়ে দিব। ইদানিং যে বন্যাটা গিয়েছে আমাদের, যে বন্যাটার কারণে যত রকমের শাক সবজি ছিল সব কিছু নষ্ট হয়ে গিয়েছে। আবার নতুন করে এক এক করে সব কিছু লাগাতে হবে। যাই হোক, আগে এগুলো দিয়ে শুরু করি। তো আমি তো সব কিছু নিয়ে বাজার নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাস্তার দুপাশে এখনও প্রচুর পরিমাণে পানি, কেননা ইদানিং কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, রাত্রে হচ্ছে, দিনে হচ্ছে। এখন তো আবার শোনা যাচ্ছে নাকি বন্যারও আশঙ্কা আছে। তো যাই হোক, যা হবে দেখা যাবে, আল্লাহ কারিম। তো আমি তো বাড়িতে এসে প্রথমে মুরগিটা একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, কেননা ওইখানের প্রাণীগুলো তো অতটাও ভালো না, একটু বাড়িতে এসে ভালো করে ধুয়ে নিতে হয়। উপরে কিছু কিছু আঁশ থাকে, ওগুলো ভালো করে একটু পুকুরের পানিতে ডলে ভালো করে পরিষ্কার করে নিলে হয়ে যায়। আমি এটা ধুয়ে নিচ্ছি, শুধু ধুয়ে আমার শাশুড়িকে দিয়ে দেবো, উনি এটা কেটে দিবে। বাকি যে মশলাগুলো আছে ওইগুলো আমি করে এটাকে মুরগিটাকে একটু হাতে মেখে চুলায় বসিয়ে দিলাম, কারণ সময় খুবই কম ছিল। বাজার থেকে এসে তাড়াহুড়ো করে আসলে সব কিছু সেরে উঠতে পারিনি। তো তাড়াতাড়ি করে এটা হাতে মেখে বসিয়ে দিয়েছি। ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, সাথে করলা এনেছিলাম, করলাগুলো আমার শাশুড়ি কেটে দিচ্ছে। করলাগুলো আলু দিয়ে ভাজা করব। তারপরে এই যে মাছ, এই যে মাছ এগুলা কি পোয়া মাছ বোধ হয়, ওই মাছগুলো রান্না করব। তো আর প্রথমে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। মুরগির মাংসটার সাথে আলু দিয়েছি। বাচ্চারা কিন্তু আলু খেতে অনেক বেশি ভালো ভালো পায়, আমার ছেলেরাও আলু অনেক পছন্দ করে। তো তাদের জন্য এই যে মুরগির মাংস রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে মনে হচ্ছে প্রচুর ঝাল হয়েছে, আসলে না, এমন ঝাল হয় নাই। মূলত আজকে আমার ননাসের মেয়েরা আসছে, তাদেরকে অনেক দিন ধরে বলছি আসার জন্য, আসে নাই। তো আজকে আসতেছে, ওই জন্য আমি রান্নাবান্না করেছি ওদের জন্য। তো এদিকে তো রান্নাবান্না শেষ। তো আমি গোসলের আগে কিছু মাটি নিচ্ছিলাম, এগুলাকে আপাতত ছাদে একটু শুকাতে দিব, কেননা বৃষ্টির কারণে কিন্তু কোনো জায়গার মাটি মাটি শুকনা নাই, সকল জায়গায় মাটি এরকম ভিজে কীরকম যেন কাদা কাদা। তো এই মাটিগুলাতে কিন্তু চারা রোপণ করলে চারাগুলো হবে না, মারা যাবে। তাই ভাবলাম যে গোসলের আগে এই মাটিগুলোকে একটু রোদে দিই, যদি একটু শুকায় পরে। এই যে এখানে এগুলো আছে, মুরগির ঘরের যে ইয়াগুলা, মুরগির ঘরে এগুলো মুরগির বিষ্ঠার সাথে আরও ময়লা ময়লাও ছিল। মূলত এগুলো কিন্তু গাছের জন্য অনেক উপকারী। তো এগুলো আমি ছাদে নিয়ে এসেছিলাম, ছাদে নিয়ে এগুলো একটু শুকিয়ে দিচ্ছি। ভাবলাম যে এদিকে মাটিগুলো শুকাক, একটু ভালো করে যখন শুকিয়ে আসবে তখন দুইটা একটু মিক্স করে তারপর চারাগুলো লাগাবো। তো আমি তো মাটিগুলো একেবারে মানে আলাদা করতে পারতেছিলাম না, এগুলো এতটা নরম ছিল, কাদা কাদা। তো শেষে একটু হাত দিয়ে এবড়ো থেবড়ো করে দিয়েছিলাম শুকানোর জন্য, কিন্তু আফসোস বিকালবেলায় কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল, আমি সবগুলোকে আবার ভরে রাখতে হয়েছিল, চারাগুলো আর রোপণ করা যায় নাই। এদিকে তো বাচ্চা কাচ্চাদের সবাইকে ভাত বেড়ে দিয়েছি, অলরেডি একটু লেট হয়ে গিয়েছে। ওই ছাদের দিকে যাওয়াতে ওই মাটিগুলা রেডি করার কারণে একটু দেরি হয়ে গিয়েছে। এসে তাড়াতাড়ি গোসলটা সেরে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি। এরা হচ্ছে এই যে আমার বড় ননাসের মেয়ে ছোটোটা, আর ওদিকে আছে অন্য দুইটা। তো এদিকে সবাই মিলে খাবার খাচ্ছে। মাছ রান্না করেছিলাম, করলা ভাজি আর মাংস। আয়ান তো মাংস পেলে অনেক বেশি ভালো পায়, ওর মুরগির মাংসটা খুব পছন্দ করে। আর এই যে আমিও ছোট ছেলেকে যে প্লেটে খাইয়েছিলাম ওইটাতে আমিও বসে গিয়েছি, ওই অল্প একটু খেয়েছে। আমার তো ব্রয়লার মুরগির এই পাটা খুব বেশি পছন্দ, আপনাদের কার কার ভালো লাগে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।